আপনি কি ইতালিয়ান ভাষা শিখতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একত্রিশ নম্বর, আমি সকালে জলদি উঠি। আমি সকালে জলদি উঠি এর ইতালিয়ান হবে mi alzo presto la mattina। Mi alzo presto la mattina। আমি সকালে জলদি উঠি। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। মি আলজো এর অর্থ হলো আমি উঠি, প্রেস্তো মানে জলদি বা তাড়াতাড়ি, লা মাতিনা সকালে। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমি সকালে জলদি উঠি, আমি সকালে তাড়াতাড়ি উঠি। বত্রিশ নম্বর, তারা টেলিভিশন দেখে। তারা টেলিভিশন দেখে এর ইতালিয়ান হবে loro guardano la televisione। Loro guardano la televisione। তারা টেলিভিশন দেখে বা টিভি দেখে। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লোরো মানে তারা, guardano অর্থ হবে তারা দেখে, লা টেলিভিশনে টেলিভিশন বা টিভি। তাহলে তাহলে আমাদের অর্থ কি আসলো? তারা টেলিভিশন দেখে বা তারা টিভি দেখে। তেত্রিশ নম্বর, আমি একটি চিঠি লিখছি। আমি একটি চিঠি লিখছি এর ইতালিয়ান হবে scrivo una lettera। Scrivo una lettera। আমি একটি চিঠি লিখছি। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। স্ক্রিভো মানে আমি লিখি, ওনা একটি, ওনা একটি, লেত্তেরা মানে চিঠি। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমি একটি চিঠি লিখি, আমি একটি চিঠি লিখি। চৌত্রিশ নম্বর, সে খুব সুন্দর গান গায়। সে খুব সুন্দর গান গায় এর ইতালিয়ান হবে lei canta molto bene। Lei canta molto bene। সে খুব সুন্দর গান গায়। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লেই মানে সে, মেয়েদের ক্ষেত্রে, কান্তা গান গাই, কান্তা এর অর্থ হলো গান গাই, মলতো বেনে খুব ভালো, মলতো বেনে খুব ভালো। তাহলে আমাদের অর্থ কি আসলো? সে খুব সুন্দর গান গায়, সে খুব সুন্দর গান গায়। পঁয়ত্রিশ নম্বর, সূর্য জ্বলজ্বল করছে বা সূর্য জ্বলজ্বল করছে এর ইতালিয়ান হবে il sole splende। Il sole splende মানে সূর্য জ্বলজ্বল করছে। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ইল সোলে মানে সূর্য, ইল সোলে মানে সূর্য, স্প্লেন্ডে মানে জ্বলজ্বল করছে, স্প্লেন্ডে এর অর্থ হলো জ্বলজ্বল করছে। তাহলে আমাদের অর্থ কি আসলো? সূর্য জ্বলজ্বল করছে, সূর্য জ্বলজ্বল করতেছে।
ছয়ত্রিশ নম্বর, আমি কাজে যাওয়ার জন্য বাস নেই। আমি কাজে যাওয়ার জন্য বাস নেই। এর ইতালিয়ান হবে prendo l'autobus per andare a lavoro. Prendo l'autobus per andare a lavoro. আমি কাজে যাওয়ার জন্য বাস নেই। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। Prendo বা এর অর্থ হলো আমি নেই, prendo এর অর্থ হলো আমি নেই, l'autobus এর অর্থ হলো বাস, per andare যাওয়ার জন্য, a lavoro কাজে, কাজে যাওয়ার জন্য বাস নেই। তাহলে আমাদের অর্থ কি আসলো? কাজে যাওয়ার জন্য বাস নেই। আমি কাজে যাওয়ার জন্য বাস নেই। সাতত্রিশ নম্বর, দয়া করে জানালাটা খোলো। দয়া করে জানালাটা খোলো। এর ইতালিয়ান হবে apri la finestra per favore. Apri la finestra per favore. দয়া করে জানালাটা খোলো। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। Apri এর অর্থ হলো খোলা, la finestra জানালা, la finestra এর অর্থ হলো জানালা, per favore দয়া করে। তাহলে আমাদের অর্থ কি আসলো? দয়া করে জানালাটা খোলো, দয়া করে জানালাটা খোলো। আটত্রিশ নম্বর, আমি ক্লাসিক সঙ্গীত পছন্দ করি। আমি ক্লাসিক সঙ্গীত পছন্দ করি। এর ইতালিয়ান হবে mi piace la musica classica. Mi piace la musica classica. আমি ক্লাসিক সঙ্গীত পছন্দ করি। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। Mi piace এর অর্থ হলো আমি পছন্দ করি, la musica সঙ্গীত বা গান, মিউজিক বলতে গান বোঝায়, ক্লাসিকা এর অর্থ হলো ক্লাসিক। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমি ক্লাসিক সঙ্গীত পছন্দ করি বা আমি ক্লাসিক গান পছন্দ করি। উনচল্লিশ নম্বর, তাড়াতাড়ি ডাক্তারকে ডাকো। তাড়াতাড়ি ডাক্তারকে ডাকো। এর ইতালিয়ান হবে chiama il medico subito. Chiama il medico subito. তাড়াতাড়ি ডাক্তারকে ডাকো। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। Chiama এর অর্থ হলো ডাকো, il medico এর অর্থ হলো ডাক্তার, il medico এর অর্থ হলো ডাক্তার, subito তাড়াতাড়ি, subito এর অর্থ হলো তাড়াতাড়ি। তাহলে আমাদের অর্থ কি আসলো? তাড়াতাড়ি ডাক্তারকে ডাকো, তাড়াতাড়ি ডাক্তারকে ডাকো।
চল্লিশ নম্বর, এখন আমি ভালো বোধ করছি বা এখন আমি ভালো অনুভব করছি। এর ইতালিয়ান হবে mi sento meglio adesso। Mi sento meglio adesso। এখন আমি ভালো বোধ করছি। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। Mi sento আমি অনুভব করছি, meglio ভালো, adesso এখন, adesso এখন। তাহলে আমাদের অর্থ কি আসলো? এখন আমি ভালো বোধ করছি বা এখন আমি ভালো অনুভব করছি।